হাই এভরিওয়ান, এটা চাকদার দ্বিতীয় দিনের ব্লগ। আর আগের দিন বৃষ্টি হয়েছিল এখানে, কিন্তু পরের দিন সেটা বোঝাই যাচ্ছিল না। আর ওয়েদারটাও খুব ভালোই ছিল, রোদ উঠেছিল। চাকদায় আগে আমি প্রায়ই আসতাম, গরমের ছুটি বা পরীক্ষা হয়ে গেলে তারপরেই চলে আসতাম। আর ব্রেকফাস্টে সেদিন ছিল চাউমিন আর ডিম টোস্ট। ব্রেকফাস্ট করে আমি আর মা বেরিয়ে পড়লাম। আমি আগের ভিডিওতে বলেছিলাম এখানে মায়ের কাকা বাড়ি, জেঠু বাড়ি, কিন্তু কাকা জেঠু কেউই বেঁচে নেই। এই বাড়িতে মায়ের কাকিমা থাকে, তাই কাকি দিদার সাথে দেখা করতে মা এসেছে। আর ইনি হলেন মায়ের কাকিমা। আসার পরেই মামি আমাদের জন্য ডিমের অমলেট বানিয়ে নিয়ে এসেছিল। কাকি দিদার সাথে মামা, মামি, দিদি, বনু ওরাও থাকে। দিদি, বনু বাড়িতে কেউই ছিল না। আর মা এখানে মামির সাথে কথা বলছে। আর বাড়ির পিছনের দিকে একটা উনুন আছে, এখানে মামি প্রায়ই রান্না করে। আর এখানে আরও অনেক রকম গাছ আছে, নারকেল গাছ, কামরাঙা গাছ আর বাতাবি লেবুর গাছ, আরও অনেক গাছ ছিল। তারপরেই ওই মামিদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি মায়ের জ্যাঠতুতো দাদার বাড়ি। এই মামারা তিন ভাই আর এই মামাই বড় মামা। তারপর বাড়ির ভেতরে গেলাম আর বললাম না, এখানে এলেই আমার মনটা খুব ভালো হয়ে যায়, কারণ এখানে চারদিকে সবুজে ভরা আর এখানের মানুষজনেরাও আমাদেরকে খুব ভালোবাসে। কোভিডের পর আর তেমন আর আসা হয়নি, দাদাদের বিয়েতে এসেছিলাম আর এখন, তাই জন্য অনেক দিন পর দেখা হচ্ছে। আর এটা হচ্ছে মামিদের ঠাকুর ঘর। আগে মামিরা এই ঠাকুরের ঘাগরা, তারপর হার, পাগড়ি, চুল এগুলো সব বিক্রি করতো। আগের ভিডিওতে বলেছিলাম মা গোপাল কিনেছে, আর সেই গোপাল ঠাকুরকে মা জন্মাষ্টমীর দিন প্রতিষ্ঠা করবে। আর মামি এই ঘাগরাটা আর একটা হার আমাদের গোপাল ঠাকুরকে দিয়েছে, আর মা এই ঘাগরাটা, হার আর মুকুট নিয়েছে। তারপরে এলাম মায়ের জেঠতুতো দিদির বাড়ি। বললাম না, মামারা তিন ভাই আর দুই বোন। এই মাসির বাড়িতে এসে দেখলাম মাসি ভাত রান্না করছে আর উনুনেই ভাত বসিয়েছিল। তারপর ওদের ঘরে গেলাম। বাইরে টোটোটা দেখলে ওই টোটোটাও ওদের, আর ওদের বাড়িতে একটা ডগিও আছে। এখন মা, মাসি, দাদা সবাই মিলে গল্প করছিল। তারপরেই এলাম মায়ের জেঠতুতো আরেক দাদার বাড়িতে। এই মামা মেজো, আর নিচে ওদের কেউ থাকে না, তাই জন্য আমি আর মা ওপরে চলে গেলাম। এসে দেখলাম মামি কাজ করছে। আর আগে যেই মাসিকে দেখালাম, এই মাসি আর এই মাসি দুই বোন। মা তাই কথা বলছিল মাসির সাথে।
তারপরেই দেখা হয়ে গেল মামির সাথে। মামি ঠাকুর ঘরে ঠাকুর দিচ্ছিল। আর মামিদের ঠাকুর ঘরের পাশ দিয়ে অনেক বড় ব্যালকনি। আর এখানে সব বাড়িঘরই একটু খোলামেলা। আমাদের আসার পরে দিদি আর ভাইয়ের সাথে দেখা হয়নি, আর তারপরে এখন দিদি আর ভাই দুজনের সাথেই দেখা হলো। তাই মা কথা বলছে, বলছে তোরা তো আর আমাদের বাড়িতে যাবি না। এসে স্নান করে খাওয়া দাওয়া করতে সবাই মিলে বসে পড়লাম। টেবিলে যেহেতু মামা দাদা ওদেরকে খেতে দিয়েছে, তাই জন্য আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। একসাথে বসে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। আর লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর চিকেন রেজালা। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে, কারণ আমরা একটু পরেই বেরাবো। দিদিভাইদের এখানে একটা নতুন মন্দির হয়েছে। তারপরে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। সবাই যায়নি, বড় মামি আর বৌমনি যায়নি, আমি, বৌদিভাই, দিদিভাই, মা আর ছোটো মামি গেছিলাম। দিদিভাইদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল মন্দিরটা। আর যাবার পথে দেখলাম এখানে পাট চাষ হয়। জায়গাটার নাম হচ্ছে মুকুন্দনগর ঘাট। আর এখানে একটা কালী মন্দির আর শিব মন্দির আছে। আর যারা এখানে থাকে তারা তো অবশ্যই চিনবে এই মন্দিরটা। তারপরেই আমরা মন্দিরের ভেতরে গেলাম। এখানে একটা এই মন্দিরে একটা শিব ঠাকুর আছে আর তার পাশেই কালী ঠাকুর আছে। কালী ঠাকুরের পাশে আছে রামকৃষ্ণদেব আর মা সারদা। ওই মন্দিরের ভেতরে না, তার পাশে আরেকটা মন্দির আছে, ওই মন্দিরে আরেকটা শিব ঠাকুর আছে। আর দিদিভাইরা এখানেই শিবরাত্রির সময় শিব ঠাকুরকে জল ঢালতে আসে। আর তার পাশে একটা শিব ঠাকুরের মূর্তি ছিল আর গণেশ ঠাকুরেরও মূর্তি ছিল। মন্দির, ঘাট এগুলো ঘুরতে ঘুরতে আমাদের বিকেল হয়ে গেছিলো। তাই জন্য মা বলল যে একটু চা তো খেতেই হবে। তাই ঘাটের পাশে একটা দোকান থেকে চা খেয়েছিল। আর আমি বাদে সবাই চা খেয়েছিল। দিদিভাই আমাকে দেখাচ্ছিল, চা খাবি? তারপরেই আমরা গেছিলাম শিব মন্দির আর লোকনাথ মন্দিরে। পাশেই শিব মন্দির আর লোকনাথ মন্দির ছিল। এইখানে শিব মন্দির আর সিঁড়ি দিয়ে উঠে আসলাম। আর এইটাই হচ্ছে লোকনাথ মন্দির। এখানে লোকনাথ বাবার মূর্তি আছে, এখানে পুজো হয়। আমাদের মন্দির ঘোরা হয়ে যাওয়ার পরে মামি মন্দিরের পাশের একটা দোকান থেকে, এখানে সব নিরামিষ চপ পাওয়া যায়, তাই মামি বলছিল সিঙ্গারা বা মোচার চপ নিয়ে যাবে। তাই জন্য আমরা সবাই বললাম মোচার চপ নিয়ে যাওয়ার জন্য। তাই আমাদের জন্য আর বাড়িতে যারা ছিল সবার জন্য মোচার চপ নেওয়া হয়েছে। মাকে এই বাড়ির গোপাল ঠাকুরটাই স্বপ্ন দেখিয়েছিল। মা ভেবেছিল এখানে আসলে মা পুজো দেবেই, তাই মা ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি নিয়ে এসেছিলো পুজো দিতে। মা এখানে এসে পুজো দিতে দিতে কেঁদে ফেলেছিল। মায়ের সাথে আমি, মামি আর দিদিভাই গেছিলাম। আর ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।